নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল, মানে 22শে জানুয়ারি আমরা বিয়েতে আবদ্ধ হয়েছিলাম। তা আমাদের 9 বছর পূর্ণ হলো, তারই ছোটোখাটো করে একটা ভিডিও ক্লিপ করেছি, সেটাই আপনাদের সাথে আজকের আমি একটু শেয়ার করে নেব। তা আগে আমাদের বিয়ের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। আমার কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, আবার কিছু ভিডিও রয়েছে, তার মধ্যে থেকে একটুখানি একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এরপরে আমরা একটুখানি ঘোরাঘুরি করতে বেরোবো। তা সকালবেলার দিকে ভিডিওটা আমি চালু করে দিয়েছি, যাতে আমিও একটুখানি দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ে, বাট আপনাদের সাথেও আমি একটুখানি শেয়ার করে নিচ্ছি। ভিডিওটা ততক্ষণ চলতে থাকুক আর আমি রেডি হয়ে নিই। আমরা রেডি হয়ে পড়লাম, বাড়ির বাইরে বেরিয়েও পড়েছি। আজকের হচ্ছে Kolkata য় কিছু জায়গায় একটু ঘোরাঘুরি করব, তারপরে রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করব। আর বাড়িতে তো এমনি ছোটোখাটো একটুখানি আয়োজন করা হয়েছে, তো সেগুলো বাড়িতে এসে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। আর তার সাথে রয়েছে তো কেক কাটা তো রয়েছে। আমার বোন, বোনের হাজব্যান্ড বাড়িতে এলে তারপর আমরা কেক কাটার অনুষ্ঠানটা করব। তা আমরা প্রতি বছরই 22শে জানুয়ারি এটা সেলিব্রেট করি, আর 23শে জানুয়ারি একটু ঘোরাঘুরি করতে বেরোই। সেটা মানে প্রতি বছরের মতন এবছরও তাই হয়েছে। 23শে জানুয়ারি আমরা একটুখানি ঘোরাঘুরি করতে বেরিয়ে গেলাম। আর দেখুন হুগলি ব্রিজটা এত ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নতুন ব্লগ অবশ্যই আপনাদের জানি একটু হলে ভালো লাগছে, তো যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। তা মোটামুটি আমাদের প্রিন্সেপ ঘাটটা যতটুকুনি দেখার ছিল সবটুকুনি দেখে আমরা এবার বেরিয়ে পড়ছি। তো এখান থেকে হাঁটতে হাঁটতে বাবুঘাটের দিকে যাব, ওখান থেকে একটি ইস্ট বেঙ্গল ক্লাবে যাব। তো ওখান থেকে ঘোরাঘুরি করে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে নিউ মার্কেটে যাব। কিছু জিনিস কেনার আছে, যদি দামের মধ্যে চলে আসে তো জিনিসগুলো কিনবো, না আসলে ওকে আমার একটা ব্যাগ দেবার গিফট করার ইচ্ছা আছে, তা শিলেদাসে যাব, ওখান থেকে একটা ব্যাগ কিনবো, তারপর গুটি গুটি পায়ে বাড়ির দিকে চলে যাব।
আগে যখন আমরা এসেছিলাম তখন এগুলো ফাঁকা ছিল, ভেতরে বসেতে আমরা ভিডিও বলো ছবি তোলা সব রকমই করেছিলাম। এখান থেকে হুগলি সেতুটাকে এত সুন্দর দেখতে লাগছে না, সবসময় মনে হচ্ছে না ক্যামেরা বন্দি করে রেখে দিই। তা যাই হোক, সেটা তো করে নিয়েছি। আর এখান থেকে আমরা পার হয়ে যাচ্ছি, এই রাস্তা থেকে সোজা হেঁটে চলে যাবো বাবুঘাটের দিকে। তা প্রায় এলাম 5 বছর পর ঘরের বাইরে পা দিলাম। কিট্টু সোনা হওয়ার আগে থেকেই পুরো ঘোরাঘুরি বন্ধ হয়ে গেছিলো, তারপরেও হলো, আর তারপরে তো সেরকমভাবে আর ঘোরাঘুরি হলোই না। আমার ভীষণ ঘুরতে যাওয়া ঘোরাফেরা ভীষণ পছন্দ, কিন্তু আমার বিপরীত মানুষের সেই সব ঘোরাঘুরি একদম পছন্দ করে না। সেই জন্য পুরো স্টপ হয়ে গিয়েছিলো। মানে আমাদের anniversary 2 বছরের পর আমরা একটু বেরিয়েছিলাম, তারপর 5 বছর পর আবার বার হলাম। পুরো লং আমরা স্টপ দিয়ে দিয়েছিলাম ঘোরাঘুরিটা, তারপর বেরোলাম। এই যে ঘোরাঘুরি করে যাচ্ছি, এরপর যে আবার কবে বেরোবো আমি নিজেও জানি না, হয়তো এখন আর কোনোভাবেই সম্ভব নয় বেরোনো। তা যখনই বেরিয়েছি ভাবলাম যে এই মুভমেন্টগুলো একটুখানি ভিডিও করে রেখে দেওয়া যাক, একটু আপলোড দিয়ে রেখে দেওয়া যাক, পরবর্তী সময় যখন এটা খুলে দেখবো তখন চোখের সামনে ভেসে উঠবে যে জিনিসগুলো ঘুরতে গেছিলাম বা দেখেছি। কারণ এই বেরিয়েছি, আমার বিপরীত মানুষ এই মুহূর্তে আর আমাকে বার করবে না। সেজন্য মনের একান্ত বসে একটুখানি নিজের মধ্যে ভিডিও করলাম, নিজের মধ্যে অনুভব করলাম যে সব জিনিসগুলোকে, যে আমার সাথে কেন হয়, আমি এত ঘোরাফেরা পছন্দ করি তা সেটাই কেন আমার সাথে হয় না, কেন সেটা এত ধীর গতিতে আমার কাছে আসে। তো যাই হোক, ভাবলাম যে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, যেটা হয় না সেটা ভালোর জন্যই হয় না। তো সব কিছু ভাবনা চিন্তা করে এবার ওখান থেকে উঠে পড়লাম, গুটি গুটি পায়ে হেঁটে চললাম। কিছু ভিডিও শ্যুট হলো, কিছু রিলস করলাম, তারপর গুটি গুটি পায়ে বাবুঘাটের দিকে গেলাম। তা ওখান থেকে যাবো ইস্ট বেঙ্গল, তারপরে মানে ক্লাবে যাব, তারপরে ওখান থেকে নিউ মার্কেট খাওয়া দাওয়া ব্যাপার এইগুলোই। তা সেইভাবে কোনো বড়সড়ভাবে আমাদের সেলিব্রেট হয় না। আর দেখুন নদীর ওপর দিয়ে নৌকাটা যখন যাচ্ছে কি সুন্দর দেখতে লাগছে না। তা মোটামুটি আমরা বাবুঘাটের সামনে চলে এসেছি। এখানে একটা ভোলে বাবার মন্দিরও রয়েছে, খুব নতুন করেছে মন্দিরটা, জাগ্রত মন্দির। তো সেখানে এসে একটুখানি প্রার্থনা করলাম, মনের ইচ্ছা কামনাগুলো জানালাম, কাউকে তো পারি না জানাতে, ভগবানের কাছেই জানাই। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, যেটা বলছিলাম যে বড়সড় সেলিব্রেট করতে পারিনি এই কারণে, কারণ হচ্ছে জানুয়ারি মাসের 6 তারিখে আমার কিট্টু সোনা হয়েছিল, তো ওর জন্মদিনটা একটু সেলিব্রেট করে যখনই বড়সড় করি তার পরে আর anniversary টা বড়সড় করে করা হয় না, কারণ হচ্ছে একই মাসে দুটো খরচা একদমই হয়ে ওঠে না। সামথিং আমাদেরটা সামথিং করি, তো সেরকম বাড়িতে একটুখানি চিকেন টিকেন রান্না টান্না করে একটুখানি কেক কাটে পায়েস খাওয়া হয়, এইটুখানি যা। আর বাইরে ঘাটে একটু ঘোরাঘুরি করে মনটাকে আনন্দ দিই যে হ্যাঁ এই হচ্ছে আমাদের anniversary, ঘোরাফেরা খাওয়া, এইটাকে আমি মনটাকে আনন্দ দিই। কিন্তু সেটা 5টা বছর আমার মধ্যে পুরো গ্যাপ হয়ে গেছিলো, ঘরের বাইরে যখনই বেরোতে পারতাম না, খুব কষ্ট হতো, কিছু করার ছিল না, বিপরীত মানুষ যদি না বার করে আমার তো জোর তার উপর থাকে না না।
তা এবারে বলাতে মানে আমার কপাল ভাগ্য ভালো, তা বের নিয়ে এসেছে ঘুরতে। তো এটাই। গুটি গুটি পায়ে আমরা ইস্ট বেঙ্গল ক্লাবের মাঠে চলে এসেছি। মানে সামনেটা এসেছে 100 বছর হয়েছে বলে এরকম একটি সামনে লোগো দিয়ে রেখে দিয়েছে। চলুন তাহলে মাঠের ভেতর প্রবেশ করা যাক। তা আমি আবার যখন মানে আগে যখন এসেছিলাম তখন একরকম মানে জিনিসটা একই ছিল, তখন আমি অন্যরকমভাবে এসেছিলাম, এখন অন্যরকমভাবে এসেছি। মানে 5 বছরে পুরো আমার মধ্যে একটা পরিবর্তন এসে গেছে, এইটুকুনি আমি নিজে বুঝতে পারছি। তা চলো, এইটুকুনি হচ্ছে মানে সামনের পজিশন। এবারে হচ্ছে আমরা মাঠের ভেতরে ঢুকবো। মানে মাঠে তো আমাদের ঢুকতে দেবে না, কথা বলাটা আমার ভুল হলো, মাঠে তো আমাদের ঢুকতে দেবেই না, কোনোভাবেই অ্যালাউ নেই, কোনো মতে না। যে বেঞ্চগুলো করা আছে এইগুলোতে বসার অ্যালাউ আছে, ওগুলো বসতে পারো, ভিডিও করো, ছবি তোলো, কোনো মানে প্রবলেম হবে না, কোনো কিছু হবে না। কিন্তু মাঠের মধ্যে কোনোভাবে ঢোকা যাবে না, মানে একদম রুলস যেটা বলে এরকমভাবে একটা রয়েছে। তা আমরা আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটাতে কেউ ছিল না, মানে মাঠে জল দিয়ে বেরিয়ে গিয়েছিলো, গেটটা খোলা ছিল, তখন আমরা প্রবেশ করেছিলাম। তো 2-3 সেকেন্ডের জন্য তাড়াতাড়ি প্রবেশ করে ছবি টবি ভিডিও টিডিও করে বেরিয়ে পড়েছিলাম। একটা বুকের মধ্যে ভয়ের মধ্যে ছিল, কিন্তু এখন তো সে ব্যাপারটা নিয়ে পুরো তালাচাবি মারা, ঢোকার তো কোনো পজিশনই নেই। তো এখানে বসে একটুখানি ভিডিও করে নিলাম। জানি কোনো দিন তো খেলার সময় তো আসতে পারবো না বা আনবেও না, ফাঁকা ময়দানে একটা ভিডিও তো করাই যায়। এখানে লাল হলুদ সব চেয়ার রয়েছে, বেশ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে। আমার ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে আমি নিজে তো বলতে পারবো না, কিন্তু নিজের চোখে যতটুকুনি দেখেছি খুব সুন্দর লেগেছে আমার বেশ। তা এখানে কিছুক্ষণ ছিলাম, তারপর ভাবলাম যে একই জায়গায় এত ভিডিও করা, এত ছবি তুলে না তুলে একটুখানি অন্য কোনো জায়গায় এবার যাওয়া যাক। তা সেইভাবে বেরোলাম এবারে অন্য কোথাও যাওয়ার জন্য। এর মাঝে আমাদের আবার খিদেও পেয়ে গিয়েছিলো, তাই এবারে খাবো বলেই রেডি হচ্ছিলাম, খাওয়া দাওয়া করবো বলে। তা ভাবলাম যে এইটুকুনি ঘুরে যাই, এইটুকুনি ঘুরে তারপরে খাওয়া দাওয়া করবো, করে আর বাকি যেটুকুনি ঘোরাঘুরি আছে তা সেইটুকুনি ঘোরাঘুরি করে নেবো। দেখবেন খিদে পেলে ঘোরার এনার্জিটা একটু হলেও কমে আসে, তাই সেই জন্য মানে আর সেইভাবে এনার্জি পাচ্ছিলাম না। আর এখানে পায়রাগুলো এত সুন্দরভাবে উঠছিল, তা আমার হাজব্যান্ড হাত দিয়ে উড়িয়ে দিতে প্রচুর পায়রা একসাথে উঠে গেল। আর আমরা এখানে লাঞ্চ করার জন্য আমি নিয়ে চলে এসেছি, এখানে বিরিয়ানি খাবো। এখানে আমি নিয়ে বিরিয়ানিটাই মাছ মানে ভালো লাগে। তার সাথে নিয়ে নিয়েছিল একটা মাটনের স্যুপ টাইপের নেওয়া হয়েছিল, মাটন কি যাই বলে এরকম আমি অতটা নাম জানি না। তা সেটা খেতে একদমই বাজে ছিল। আমি একটুখানি মানে ট্রাই করেছিলাম, আমার একদমই পছন্দ না জিনিসটা, মানে আমি জানতাম যে ওই রকমই হবে, কিন্তু আমি একদম পছন্দ না। তা আমি যতবারই মেনু কার্ডটা দেখতে চেয়েছিলাম আমার হাজব্যান্ড ততবারই আমাকে দেখায়নি। কেন দেখায়নি, কিসের জন্য দেখায়নি আমি বলতে পারবো না, কিন্তু হয়তো কিছু ওর মনে লেগেছিলো, আমাকে না দেখালে হয়তো ভালো লাগবে সেই জন্য। মাটনের রেসিপিটা আমার একটুও বাজে মানে ভালো লাগে না, একদম বাজে লেগেছে।
স্যালাডের পরিমাণটাও কম ছিল, বিরিয়ানিটাও খুব একটা সুবিধাজনক ছিল না। তো এখানে নিউ মার্কেটে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নিউ মার্কেটে এসেছি। তা আমার সাথে যে বোনটি গিয়েছিলো সে একটা কভার কিনবে বলে, তার প্রথম তার কভারটাই আমরা চুজ করছিলাম, ওই কভারটাই নিয়েছে। তা ভেবেছিলাম যে জিনিস সস্তা হবে, একদমই সস্তা না, কোয়ালিটিও খুব একটা ভালো না, কিন্তু হাই দাম। আমার এরকম মডেলের জুতো কেনার বা পরার খুব শখ আছে, কিন্তু আমার বিপরীত মানুষ মানে আমার হাজব্যান্ড সেখানে দাঁড়াতেও দিল না, জিনিসটা আমাকে দেখতেও দিল না, কিনতেও দিল না। ওই জন্য বলে যে নিজের জিনিস নিজে যখন কিনবে নিজে একাই যাও, কারোর সাথ করো না, তাহলে জিনিসের কেনা হয় না। যে জিনিসটাতে কিনতে যাচ্ছি বা যেখানে দাঁড়িয়ে আছি তার একটাই বক্তব্য, চলো চলো চলো। জানি না কেন এত তার মধ্যে বিরক্ত হচ্ছিলো বা কী কারণ হচ্ছিলো। তা যাক, তাকে গিফট যখন দেবো বলেছি কম দামেরই দেবো, আমার কাছে বেশি দামের সামর্থ্য ছিল না। কম দামের মধ্যে আমি একটা ব্যাগ গিফট করেছি। এই জুতোগুলোর দাম ছিল 900-1000 টাকা ছিল, আমার কাছে অত সামর্থ্য ছিল না 900-1000 টাকা দেবার মতন। তো আমরা শিলেদাসেই এসেছিলাম। শিলেদাসে বলে কম দাম কম দাম, একদমই কম দাম না, প্রচুর দাম, আমার একদম ভালো লাগেনি। যাই হোক, যে জিনিস নেবে যে ব্যবহার করবে তারই যখন পছন্দ এই জায়গাটা, তা বাট তার জন্যই আমার ঢোকা, নিজের জন্য না। তা ওকে একটা ব্যাগ গিফট করেছি, করে এবার আমরা বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছিলাম। তো বললো চলো আর একটু ঘোরাঘুরি করো। আমি বললাম বিরক্ত লাগছে চলো। তা বাইরের দিকে চলে এসে আমি জুয়েলারি দেখছিলাম। এই জুয়েলারিগুলো বলছিলো 400, 700, 800, 1000, 1200 এরকম জুয়েলারিগুলো বলছিল। তো কী এমন হাই ফাই কী কোয়ালিটি আমি কিছুই জানি না। এগুলো আমি অনলাইন থেকে যদি অর্ডার করি তাহলে 150-200 টাকার মধ্যে আমি পেয়ে যেতে পারবো। তো এগুলোই পছন্দ হয়েছিল, এগুলোই কিনে নিয়ে এসেছি ওখান থেকে। এগুলোর রেটও কম, মানে বাজেটের দামও কম পেয়েছি। সামনে যেহেতু একটা বিয়েবাড়ির ওকেশান আছে, তা সেই সাজগোজের জন্য একটু হালকা ফুলকা যে সাজগোজ নিজের জন্য কিনে নিয়ে আসা হয়েছে। এই নোজপিনগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি একটাই নোজপিন নিয়েছি, বোন পরবে না সেজন্য বোনের জন্য নিইনি। কানের নিয়েছি, এখানে বোন আর আমি অল্টারনেট করে পরে নেবো, সেই জন্য 4 জোড়া কানের নিয়ে নিয়েছি। আর বাড়িতে চলে এসেছি, এসে এই টেডিগুলো কিনে আনিনি, টেডিগুলো আমার মেয়েকে গিফট দিয়েছিল। সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম। মা এখানে রান্না বান্না করছিল, যেহেতু চিকেন হয়েছিল, পায়েস হয়েছিল, ভাত হয়েছিল, এক্সট্রা আর কিছু রান্না বান্না হয়নি। তারপরে এসে আয়না মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করা, একটুখানি সেলফি তোলা, এইরকমই হচ্ছিলো। তা এবারে খাওয়া দাওয়া করব। দেখতেই পাচ্ছ দিনের আলো এখনও পর্যন্ত আছে। আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তাড়াতাড়ি চলেও এসেছি। আর এখানটাকে হাজব্যান্ডকে বলেছিলাম যে দুটো গোলাপ নিয়ে আসবে, ও তো একদমই না না না, মানে হ্যাঁ ওর মুখে আমি খুব কমই শুনি, মানে বলা মাত্রই যে হ্যাঁ বলবে ব্যাপারটা খুব কম হয় আমার মধ্যে, না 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 না।
করে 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 তা বাই the way নিয়ে আসলো। তা এবার হচ্ছে কেক কাটিং হবে। আমার বোন, বোনের বর সবাই চলে এসেছে, জেঠু পাপি টাপি সবাই এসে গেছে। এবারে কেক কাটা হবে। তা কেকটাও আমার খুব পছন্দ ছিল, আমার বোন গিফট করেছে। আমার মেয়ের জন্মদিনে তো আমার বোন গিফট করে, আমার anniversary-তেও আমার বোন গিফট করে। তা কেকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য আনন্দ করে কেকটাকে একটু ভালোভাবেই কাটলাম আর ভালোভাবেও খেলাম। এখানে কেক কাটিং হয়ে গেছে। এবারে হাজব্যান্ডই ভাগ ভাগ করে কেক তুলে দিচ্ছে সবাইকে, মানে সবাই খাবার জন্য। আর এখানে বাটি রেডি করেই রাখা ছিল। আমার মেয়ের যখন জন্মদিন হয়েছিল তখন এই বাটিগুলো কিনে নিয়ে আসা হয়েছিল, তাহলে আমাদের anniversary-তেও হয়ে গেল। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে লাইক করে, সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমরাও ভালো থাকার চেষ্টা করব। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভ্লগে। টাটা।